আসসালামু আলাইকুম। Recipes by moumi's mom চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। শীতের পিঠাপুলি আয়োজনে আজকে থাকছে সুজির চুষি পিঠা। আর এই সুজির চুষি পিঠাগুলো চিনি শিরায় ভেজানো, খেতে কিন্তু বেশ মজার। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন আর দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পিঠা তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর কাপে মেপে আমি দুই কাপ পানি দিয়েছি। দিয়ে দিয়েছি ওয়ান ফোর স্পুন লবণ। লবণটা খুবই সামান্য পরিমাণ দিতে হবে। এক চা চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়েছি। যে কাপে মেপে আমি পানিটা দিয়েছিলাম ওই কাপে মেপে এক কাপ সুজি দিয়েছি। পানিটা যখন বলক এসে যাবে তখনই সুজিটা দিতে হবে। চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখতে হবে আর সুজিটা দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। পানির সাথে যত দ্রুত সম্ভব সুজিটা মিশিয়ে নেবে, না হলে সুজিটা দলা দলা হয়ে যাবে। এক থেকে দুই মিনিটের ভিতরে ডোটা রেডি হয়ে যাবে। আর এই ডোটা একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত সুজির গায়ে থেকে পানিটা না টেনে যায় ততক্ষণ পর্যন্ত সুজিটা চুলা থেকে নামানো যাবে না। সুজির ডোটা যখন অনেক বেশি শক্ত হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে আমি একটা বোলে ট্রান্সফার করে নিয়েছি। কিছুটা গরম থাকা অবস্থায় সুজির ডোটা ভালো করে মথিয়ে নিতে হবে। আর এই দেখেন ডোটা কতটা শক্ত হয়ে গিয়েছে আর হাতে কিন্তু লেগে আসছে না। ডোটা কিন্তু একবারে পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে, তবে আপনার পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে। পিঠাগুলো আমি হাতেই তৈরি করে দেখাচ্ছি। সামান্য পরিমাণ ডো হাতে নিয়ে এভাবে একটু হাতে ঘুরিয়ে নিলে দেখবেন, দুই হাতের তালুতে একটু ঘুরিয়ে নিলে দেখবেন খুব সুন্দর একটা পিঠা রেডি হয়ে যাবে। সেকেন্ডের ভিতরে পিঠাগুলো রেডি করা যাবে, কিন্তু যারা নতুন আপুরা আছে একটু সময় লাগতে পারে। কিন্তু আমার হাতের কাছে মাত্র দশ মিনিট সময় ছিল, আমি দশ মিনিটের ভিতরে সবগুলো পিঠা রেডি করে নিয়েছি। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে সবগুলো পিঠা। সবগুলো পিঠা এভাবেই বানিয়ে তারপর আমি এগুলো ভেজে নেব। আর দেখেন একটার সাথে আরেকটা লেগে যাচ্ছে না। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর এটা কিন্তু সয়াবিন তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর আমি এখানে পরিমাণ মতো করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। খুব সাবধানে পিঠাগুলো দিতে হবে, না হলে কিন্তু তেল ছিটকে শরীরে আসতে পারে।
চুলার আঁচটা প্রথম থেকে শেষ পর্যন্ত বাড়িয়ে রাখতে হবে, চুলার আঁচ কমানো যাবে না। আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে সবগুলো পিঠা তেলের উপরে এভাবে ছড়িয়ে যায়। আর ছোটো কোনো কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে দিবেন, এগুলো কিন্তু অনেক বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। হালকা একটু ভেজে নিতে হবে। যে দেখবেন যখন পিঠাগুলো উপর দিয়ে একটু হালকা শক্ত হয়ে গিয়েছে তখনই পিঠাগুলো তেল জড়িয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। মুচমুচে করে ফেললে কিন্তু পিঠার ভিতরে শিরা ঢুকবে না। এক ব্যাচ পিঠা আমি ভেজে নিয়েছি। পিঠাগুলো উঠিয়ে এখন আবারও কিছু পিঠা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি তেলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে এভাবে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর পিঠাগুলো যখন হালকা একটু শক্ত হয়ে গিয়েছে তেল জড়িয়ে পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি। ভাজার পর পিঠাগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আর এরকম করেই ভেজে নিতে হবে। পিঠাগুলো সাইড করে রেখে দিয়েছি। আর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এলাচ, তেজপাতা। আর যতটুকু সুজি নেবেন ঠিক সমপরিমাণ চিনি নিতে হবে। আমি এক কাপ সুজি দিয়ে পিঠাগুলো তৈরি করেছিলাম, সেজন্য আমি এক কাপ চিনি নিয়েছি আর পৌনে এক কাপ পানি দিয়েছি। চুলার আঁচটা বাড়িয়ে রেখে চিনিটা গলিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে আমি চিনিটা গলিয়ে নিয়েছি। হাতে একটু চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। হাতে যখন এরকম আটালু হয়ে যাবে, এক তার হবে না, মনে হবে যে এক তারের কাছাকাছি হয়ে গেছে শিরাটা। শিরাটা যখন মনে হবে এক তারের কাছাকাছি, তখনই কিন্তু পিঠাগুলো শিরার মধ্যে দিয়ে দিতে হবে আর চুলাটা অফ করে দিতে হবে। শিরা যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু পিঠার মধ্যে শিরাটা ঢুকবে না আর পিঠাগুলো শিরা টানতে পারবে না। এখন সবগুলো পিঠা আমি শিরার মধ্যে খুব সুন্দর করে নাড়াচাড়া করে শিরাটা লাগিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, উপরে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা ঘি। এই ঘিটা দিলে দেখবেন পিঠাগুলো মনে হবে ঘি দিয়ে ভেজে নেওয়া, আর পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এখন ঘিটা আমি সবগুলো পিঠার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে পিঠাগুলো শিরার মধ্যে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ডেকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবেন। দেখবেন খুব সুন্দর করে পিঠাগুলো শিরাটা টেনে নেবে। দশ মিনিট পর আমি পিঠাগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, আর সবগুলো পিঠা শিরাটা খুব সুন্দর করে টেনে নিয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন পিঠাটা একটু হাতে একটু চাপ দিলে ভিতর থেকে অনেক রস বের হচ্ছে, মানে চিনির শিরাটা বের হচ্ছে।
তখনই বুঝতে পারবেন শিরাটা খুব সুন্দর করে চুষে নিয়েছে পিঠাগুলো। আর এই পিঠাগুলো কিন্তু অনেক বেশি মজার হয়। আশা করছি এই পিঠাগুলো একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন কি সবাই প্রশংসা করবে আর বারবার খেতে চাইবে। রেসিপিটা ভালো লেগে থাকলে বেশি বেশি করে তৈরি করবেন আর খাবেন, দেখবেন খেয়ে তৃপ্তি পাবেন।